Ours from the margins to the mainstream. So thank you both.
With children who suffer from neurodisability, even though I'm not from this sector. But I still look up to all the women who have taken out time. Nidhi Jhunjhunwala, chairperson of Flow, who we've got today to see the movie with us. Ansh, Ansh Mehtramani. So Ansh was shortlisted.
Our capacity to include. What happens is the birthdays stop and less to the child. And that's when we realize that we're robbing them of our conversations, we're robbing them of friendships, we're robbing them of their
Hello, hello Shrimai, hello Shrimai. হ্যাঁ, এসো না, এসো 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 এসো। আমি তাই জন্যই আজকে আমি আরো বেশি এক্সাইটেড। দারুণ ব্যাপার। তোমার নাম কি? তোমার নাম কোয়েল? তোমার নাম কোয়েল? আর একজন কোয়েলকে পেয়ে গেছি আমি, আর একজন কোয়েলকে। এদিকে এসে যাও, এদিকে এসো। না, এখন আমি বুঝতে পেরেছি তোমরা কি এক্সাইটেড সবাই সিনেমাটা দেখবে একটু? আমি ছোট্ট করে একটু তাড়াতাড়ি সেরে নিই। ডক্টর ডক্টর পাজাকে অনেক ধন্যবাদ এখানে এরকম প্রোগ্রাম এবং সবাইকে, এখানে সব এস্টিমড গেস্ট এসছেন। এবং তার সঙ্গে আমি আবার বলি, আমি ভীষণ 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 স্পেশাল এই মুহূর্তটা আমার কাছে, কারণ এরকম একটা এত স্পেশাল স্ক্রিনিং আমার কাছে জীবনে খুব কম সময় এসছে এবং তাই জন্য অনেক ধন্যবাদ সাকিকে জানাচ্ছি, ইন্ডিয়া অটিজম সেন্টারকে জানাচ্ছি এবং সবাই যারা যুক্ত, কারণ তারা আমাকে ডেকেছে বলেই আমি আজকে আসতে পেরেছি এবং আজকে আমি সবাইকার সঙ্গে এই ছবিটা দেখতে পারবো, সেই সুযোগটা করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ ইন্ডিয়া অটিজম সেন্টার অ্যান্ড ফিকিকে। কিছু বলবে? হ্যাঁ, এসো এসো। আচ্ছা, আসতে পারি বলে যদি সবাই এদিকে চলে আসে তাহলে একটু মুশকিলের, কিন্তু এসো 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 এসো।